ভাই এটা কত নিছে? কত? 38,000। দামরি গরু এটা 38,000 টাকা নিছে এটা। একটি হাড্ডিসার গাভী গরু গাড়িতে লোডিং করে নিয়ে যাচ্ছে অনলি 50,000 টাকা বাছুর সহ। আসসালামু আলাইকুম। আজ 24শে জুন 2025 রোজ মঙ্গলবার। এখন আমি আছি কুমিল্লা আদর্শ সদর চৌয়ারা গরু ছাগলের হাটে। আজকে গরু ছাগল হাট থেকে হাড্ডিসার গরুগুলার দরদাম জানাবো, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বলছে, আজ মঙ্গলবার। চাচা, এই হাড্ডিসারটা কত নিছে? 25,000। লাভও দিচ্ছে ভাই। হ্যালো ভাই, জোড়া কত হয়েছে? 1 লক্ষ টাকা। এই দুইটা দামরি গরু 1 লক্ষ টাকা। 1,40,000। এই জোড়াটা 1,40,000 টাকা। চাচা, আপনারটা কত নিছে?
66,500।
66,500। 66।
66 টাকা কিনা মানে 500 টাকা আসেনি।
আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা কংসনগর।
এই কংসনগর, বুড়িচং কংসনগর।
হ্যাঁ।
অনেক ভালো হয়েছে, সুন্দর গরুটা। চাচা, এটা কত হয়েছে? এটা 45। এই ষাঁড় গরুটা 45,000 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটে প্রচুর হাড্ডিসা গরু দেখা যাচ্ছে। কুমিল্লা এই চৌয়ারা হাটটি হাড্ডিসা গরুর জন্য বিখ্যাত। আপনারা যদি হাড্ডিসা গরু ক্রয় করতে চান তাহলে এই হাটে এসে দেখাশোনা করে আপনাদের পছন্দের হাড্ডিসা গরু ক্রয় করতে পারবেন। হাটে আজকে প্রচণ্ড রোদও দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে হাট থেকে বিক্রি হওয়া গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাচ্ছি। এই দামটি হচ্ছে প্রকৃতি এবং রিয়েল দাম। আমরা যখন একজন ব্যাপারীকে একটি দাম জিজ্ঞাসা করি, প্রতিটি গরুতে 5 থেকে 10 হাজার টাকা ব্যবধানে আমাদের কাছে দামটা বলে থাকে। আপনারা যারা যখন এই ভিডিওটি দেখেন তখন দামটা ব্যাপার নিয়ে আপনাদের মাঝে একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে যায়। তাই আমি এখন থেকে চেষ্টা করছি রিয়েল দামটা আপনাদেরকে জানানোর জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাড্ডিসা গরুগুলা, মূলত এই গরুগুলা হচ্ছে উপার বাংলার, অর্থাৎ ইন্ডিয়ান গরু। বিভিন্ন উপায়ে হাটে এই গরুগুলা চলে আসে, ফলে আমরা সহজে সস্তায় গরু কিনে লালন পালন করতে পারছি। কুমিল্লার এই চৌয়ারা হাটে 25 থেকে 30 হাজার টাকা দামের গরুও পাওয়া যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেকগুলো গরু আছে। এই সকল গরুগুলা 25, 30, 28, 26, 27 এরকম দরদামে বিক্রি করা হয়ে থাকে। এ সকল ছোট ছোট গরুর মাঝেও উন্নত জাতের উন্নত মানের ছোট ছোট বাছুর গরুর খুঁজে পাওয়া যায়। আজকের এই চৌয়ারা গরুর হাটে ঘোরাফেরা করে দেখতে পেলাম ছোট বড় শুকনো হাড্ডি প্রচুর গরু বেচা কেনা হয়েছে। এপাশে হাড্ডিসার গরুগুলা গাভী গরু, বাছুর সহ গাভী গরু, এগুলো 50, 55, 60 বাছুর সহ বিক্রি করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 50, 55, 60 বাছুর সহ হাড্ডিসার। এগুলো খাওয়া মোটা কাটা করলে অনেক টাকা বিক্রি হতো। এখানে একটা বড় গাভী আছে, গাভীটা উন্নত মানের জাতের গাভী।
অনেকে বাছুর সহ গাভী কিনে নিয়ে যাচ্ছে, 50, 55, 60 দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে একটা বাছুর 30,000, গরুটার দাম পড়ে 25-30 হাজার টাকা। 60, 55, 50-এর ভিতরে এগুলা কিনে নিয়ে যাচ্ছে। গাভীটাকে খাবার দিয়ে স্বাস্থ্যবান করে বাছুরটাকে আলাদা করে গাভীটা বিক্রি করে দিতে পারে 50, বাছুরটা 40, তার মানে কি 90। 50, 55 হাজার টাকা গরু 90,000 টাকা বিক্রি করতে পারে 3-4 মাস লালন পালন করে। চাচা একটা গরু নিয়ে আসতেছে, সম্ভবত দুইটা কিনছে। চাচা জোড়া কত নিছে? হ্যালো চাচা, জোড়া কত নিছে? 92,000 টাকা। এইটা আর পেছনেরটা 92,000 টাকা। খুব সুন্দর ছোট ষাঁড় বাছুর। এই দুইটা ষাঁড় বাছুর 92,000 টাকা। এপাশে অনেকগুলো হাড্ডিসা গরু দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই হাটে আসতে চান তো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে কুমিল্লা বিশ্ব রোড পদ্মার বাজার নেমে সিএনজি অটো করে এই হাটে চলে আসতে পারবেন, অথবা কুমিল্লা শাসনগাছা বাস স্ট্যান্ড নেমে সিএনজি অটো করে এই হাটে চলে আসতে পারবেন। এই হাটটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনাদের মন্তব্য করে জানাবেন। আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিন হয়তো অন্য হাটের চিত্র তুলে ধরবো। আজ এখানে শেষ করলাম। যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।